Hello বন্ধুরা, আজকে আমরা মাঝে o দিয়ে কতগুলো শব্দ তৈরি করা শিখব। তাহলে চলো শুরু করে দিই। প্রথমে B O Y boy, boy মানে হলো বালক। B double O K book, book মানে হলো বই। C O C K cock, cock মানে হলো মোরগ। C O P cop, cop মানে হলো police. C O T cot, cot মানে হলো খাট। B O X box, box মানে হলো বাক্স। D O G dog, dog মানে হলো কুকুর। F O X fox, fox মানে হলো শিয়াল। F R O G frog, frog মানে হলো ব্যাঙ। G O L D gold, gold মানে হলো সোনা। G O D God, God মানে হলো ভগবান। H O T hot, hot মানে হলো গরম। C O W cow, cow মানে হলো গরু। M O P mop, mop মানে হলো ঝাড়ু। L O G log, log মানে হলো গুঁড়ি। P O T pot, pot মানে হলো পাত্র। T O Y toy, toy মানে হলো খেলনা। তাহলে বন্ধুরা, তোমাদের সাথে দেখা হচ্ছে আসছে দিন একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।